হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু food ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো পরপর দুটো মোমোর ভিডিও হয়েই গেছে, তাই জন্য ভাবলাম একটু অন্য ধরনের ভিডিও করি। তো সঙ্গে সঙ্গে একটা জায়গায় কিন্তু আমি ভিডিও করেছিলাম, সেই জায়গাটা আবার কিন্তু ফিরে এসেছি। সবাইকে শুভেচ্ছা জানালাম গুরু পূর্ণিমার। তো আজকে 10 তারিখ গুরু পূর্ণিমার দিনে একটি দোকানের এক বছর পূর্ণ হয়েছে। তো দোকানের যিনি ওনার, তার নাম হচ্ছে বিপ্লবদা। তো বিপ্লবদা মানে হয়তো অনেকে বুঝে গেছো কার দোকানে চলে এসেছি। সেই বিপ্লবদা আমাকে নিমন্ত্রণ করলো, ভাইয়ের মতো ভালোবাসে, ওই জন্য মাঝে মধ্যেই আমাকে ডেকে নেয়। তাই জন্য এরকম একটা মুহূর্ত যেটা যার জন্য কিন্তু আজকে আমাকে নিমন্ত্রণ করেছে দাদা, যে আজকে আসো, এক বছর পূর্ণ হলো, আমার দোকানে এসো, খাওয়া দাওয়া করো এবং ভিডিওটা তুলে ধরো। ওই জন্য কিন্তু আজকে চলে এসেছি বিপ্লবদার কোন দোকানে, মায়ের আশীর্বাদ বিরিয়ানি। সবাই জানো এই নিয়ে দুবার ভিডিও করেছি মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে। তো অনেকেই কিন্তু জেনে গেছো মায়ের আশীর্বাদ বিরিয়ানি কোথায়, তবুও তোমাদেরকে লোকেশান বলে দেবো কোথায় মায়ের আশীর্বাদ বিরিয়ানি। এবার মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে কি পাওয়া যায়? মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে মাত্র 70 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়, 150 টাকায় মাটন বিরিয়ানি পাওয়া যায়। এছাড়াও মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে কিন্তু থালি চালু হয়ে গেছে, যেটার জন্য কিন্তু আবার আমি কভার করতে এসেছিলাম কিছুদিন আগে, যেখানে মাত্র 40 টাকা থেকে থালি স্টার্ট, ভেজ থালি, এবং পরপর পরপর বিভিন্ন ধরনের থালি আলাদা আলাদা দাম আছে। ইউনিক জিনিস যেটা, সেটা হচ্ছে মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে বাসমতি চাল, লোকে দেয় দুধেশ্বর বাঁশকাঠি, ঠিক আছে, জিরাকাঠি এইসব দেয়। মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে বাসমতি চালের রাইস দিয়ে কিন্তু পুরোপুরি থালি দেওয়া হয়। এটাই নয়, তোমাদের জন্য কিন্তু দারুণ অফার আবার নিয়ে চলে এসেছি। 10 থেকে 15 তারিখ পর্যন্ত 6 দিন টানা কিন্তু মায়ের আশীর্বাদ বিরিয়ানি থেকে যাই খাবার দাবার খাবে তার সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি দেবে। সেটা ক্যাম্পাকোলা 10 টাকারও হতে পারে বা 10 টাকার অন্য কিছু ঠান্ডাও হতে পারে। সেটা কী দেবে সেটা দাদাই জানে। সেটা তোমরা চিকেন বিরিয়ানি খাও, মাটন বিরিয়ানি খাও, আর যে কোনো থালি খাও, এটাই বা কে দেয়, তাই না? তো 10 তারিখ থেকে 15 তারিখ এই অফারটা চলছে, তাই জন্য আজকে প্রপার 10 তারিখে ভিডিও করতে চলে এলাম, ঠিক আছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব কিছু পারলে ফলো করে দিও। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে আসছি না, চলেই এসেছি মায়ের আশীর্বাদ বিরিয়ানির সামনে। চলো আরেকবার দেখা করে নিই বিপ্লবদার সাথে, তোমাদের সাথে আলাপ করাই। যারা ভিডিও দেখেছো বিপ্লবদার আগের ভিডিওগুলো তারা জানো, যারা নতুন দেখছো তাদের জন্য আরেকবার একটু কথাবার্তা বলে নেবো, সমস্ত ডিটেলস জানিয়ে দেবো, ঠিক আছে। চলো দেখতে থাকো।
আচ্ছা, চলে এসেছি আজকে গন্তব্যস্থল মায়ের আশীর্বাদ বিরিয়ানি। ঠিক হচ্ছে, এই হচ্ছে মুখ সুদীপ্ত প্রামাণিক রানা। তো আজকে তো সামনাসামনি পেয়ে গেছি। আগের দিন তো ক্যামেরার মধ্যে বলছিলাম সুদীপ্ত প্রামাণিক রানার চ্যানেল হচ্ছে ইউটিউব চ্যানেল সুদীপ্ত প্রামাণিক রানা, নামও সুদীপ্ত প্রামাণিক রানা, আর ফেসবুক পেজ আছে যার নাম হচ্ছে সুদীপ্ত ফুডি।
নমস্কার।
তো তোমরা গিয়ে একবার চেক আউট করতে পারো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাপোর্ট করো। আর এই সুদীপ্ত ভাইয়ের কিন্তু ভিডিও দেখেই কিন্তু গেছিলাম কালীঘাটের সঞ্জুদার মোমো খেতে। তো নামটা বলেছিলাম সুদীপ্ত প্রামাণিক রানা, এই হচ্ছে সেই ব্যক্তি, ঠিক আছে?
নমস্কার।
তো যাই হোক, তো আমি এটুকুনো বলবো যে তোমার চ্যানেলের কি কি ধরনের ভিডিও করো, দর্শক কি দেখবে আসলে?
আমি খাবারের ভিডিও করি মেনলি, আর আমার কম দামে ভালো খাবারের মানে দোকান আমি করি। যদি কম দামে ভালো খাবার দর্শক খেতে যায় তাহলে আমার সুদীপ্ত প্রামাণিক রানা ইউটিউব চ্যানেলটা দেখতে হবে।
বাহ, হচ্ছে বিপ্লব দাকে পেয়েছি, তো নতুন করে বলার কিছু নেই, আগে যারা যারা ভিডিও দেখেছো তারা জানো মায়ের আশীর্বাদ বিরিয়ানির কিন্তু ওনার বিপ্লব দা। তো দাদাকে একটুকুনো বলি যে প্রথমেই জানাই শুভেচ্ছা, অসংখ্য শুভেচ্ছা। তার কারণ এক বছর পূর্ণ হলো এই মায়ের নাম নিয়ে যে এই বিরিয়ানির আজকে যে জার্নিটা প্রায় এক বছর সম্পূর্ণ হলো। আজকে দাদার অনুরোধে কিন্তু চলে এসেছি, আজকের এই সুন্দর মুহূর্তটার সাক্ষী হতে কিন্তু চলে এসেছি। তো প্রথমেই শুভেচ্ছা জানালাম যে এক বছর সম্পূর্ণ হয়ে গেল দেখতে দেখতে, ঠিক আছে? তো যাই হোক বিপ্লব দা, আমি একটু কোনো জানতে চাই আপনার পুরো নাম কি?
বিপ্লব মোদক।
বিপ্লব মোদক, তাই তো? আচ্ছা, আপনার মোটামুটি প্রফেশন কি এই খাবারের লাইনে নাকি অন্য প্রফেশন ছিল?
না, প্রফেশন অনলাইন ছিল, আর সেটা এখন আমি ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কি প্রফেশন ছিল?
মানে
যারা নতুন দেখছে তাদেরকে একটু জানান।
প্রফেশন ছিল, আমি দমদম এয়ারপোর্টে অপারেটার, সুপারভাইজার অফ ট্রেনারের পদে ছিলাম
ট্রেনারের পদে ছিলেন দমদম এয়ারপোর্টে।
এয়ারপোর্টে।
আচ্ছা, তো দমদম এয়ারপোর্টে চাকরি চারটিখানি ব্যাপার না, মানুষ পেতে পারে না, সেইখানে দাঁড়িয়ে আপনি চাকরি কি চাকরির পাশাপাশি এই দোকান চালাচ্ছেন না চাকরি ছেড়ে দিয়েছেন?
না, চাকরি এর আগে 2022-এ দোকান করেছিলাম, তখন চাকরি থাকাকালীন করতাম।
সব মানে পার্ট টাইমে একটা করতে।
হ্যাঁ, মানে পার্ট টাইম এই বিরিয়ানি ব্যবসাটা করতাম। কিন্তু তখন আমার কাছে লোক ছিল, তখন বিরিয়ানির মিস্ত্রিও ছিল, অনেকে অনেক লেবারও ছিল।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা
কিন্তু পরে 2024-এ যখন শুরু করলাম, সেই সময় আর কাউকে দরকার পড়েনি, আমি নিজে একাই চালিয়ে যাচ্ছি, একাই চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, একাই চালিয়ে যাচ্ছেন, তাই তো? তাহলে সার্ভিস কি করছেন না ছেড়ে দিয়েছেন এয়ারপোর্টের সার্ভিস?
এরপরে সার্ভিস ছেড়ে দিয়েছি।
আচ্ছা, তো এয়ারপোর্টের সার্ভিসে তো মোটামুটি ভালোই স্যালারি হয়, সেইটা ছেড়ে দিয়ে এইরকম মায়ের আশীর্বাদ বিরিয়ানি একটা দোকান খুললেন, সেই স্যালারি কি মেকআপ হচ্ছে?
হ্যাঁ, না সেটা মেকআপ না হলেও শান্তি আছে খুব।
শান্তি আছে, মানে নিজের ব্যবসা এটা করতে চাইছেন।
নিজের ব্যবসার একটা ইয়ে আলাদা। যতই আমি এয়ারপোর্টে বিশাল মাইনে পাই না কেন, এই মানে ওই হেডেকের থেকে অনেক শান্তি এটা,
মানে নিজের যেই ব্যবসাটা করছেন অনেক শান্তি আছে।
অনেক শান্তি।
আচ্ছা, তাহলে এই মায়ের আশীর্বাদ খোলার পেছনে কি কারণটা কি আপনার নিজের কারণ ছিল না অন্য কারণ আছে?
না না, অন্য কারণ হচ্ছে আমার মা হোটেল ছিল তো, সে মায়ের না না, মায়ের খাবারের দোকান, ওই তোমার থালির আইটেম ছিল, ভাতের থালির আইটেম ছিল।
আচ্ছা, মায়ের কি বিরিয়ানির ছিল না খাবারের হোটেল ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা
তা মার সঙ্গে তো প্রায় আমি থাকতাম, থেকে থেকে বাজারঘাট সবই করতাম এবং হোটেলেও কিছু হেল্প করতাম।
আচ্ছা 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 আচ্ছা
সেটা দেখেই আমার একটা আগ্রহ ছিল যে বিজনেস করলে হোটেল বিজনেসেই যাব।
আচ্ছা আচ্ছা
তো সেইখান থেকে মা যখন চলে গেল 2021 সালে, তারপর থেকে মাথার মধ্যে জাগলো যে আমি একটা দোকান খুলবো, রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, তো সেইটা এখানেই ফার্স্ট খুলেছেন, ফার্স্ট খোলা
তা সেটাই এখানেই মায়ের আশীর্বাদ বিরিয়ানি নাম দিয়ে শুরু করে দিলাম।
শুরু করে দিয়েছেন জার্নি।
2024-এ এক বছর পূর্ণ হলো, মানে তিথি অনুযায়ী।
আজকে কি এক বছর সম্পূর্ণ হলো তিথি অনুসারে?
গত বছর গুরু পূর্ণিমাতে পুজো হয়েছিল মায়ের, আর সেই পরে এই বছরে গুরু পূর্ণিমাতে আবার পুজো হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই সূত্রে আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে একটা বিরিয়ানির সঙ্গে একটা ক্যাম্পা কলা ফ্রি,
আচ্ছা, তার মানে বিরিয়ানি কিনলেই পাবে নাকি
বিরিয়ানির সঙ্গে প্লাস যে কোনো আইটেম, যে কোনো আইটেম কিনবে, মানে আজকের থেকে 15 তারিখ অবধি, মানে 10 থেকে 15 তারিখ অবধি যাই কিনুক না কেন একটা ক্যাম্পা কলা হাতে পাবে।
যে কোনো আইটেমের সাথে? আচ্ছা, একটা হাতে পাবে, তাই তো? থালিটা কবে চালু করলেন?
থালিটা করেছি অক্ষয় তৃতীয়ার থেকে শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে ভাতের থালিও যারা খেয়েছেন এবং খাবেন তাদের জন্য ক্যাম্পা কলা ফ্রি
আচ্ছা, ক্যাম্পাকোলা ফ্রি। তো আমি অনেক দিন আগে এসেছিলাম যখন ভিডিও করতে, তখনও দেখলাম খাবারের দাম সেম ছিল, এখনও সেম, এখনও বাড়াননি। আমি এত আশেপাশে দেখছি 80 90 হয়ে গেছে, এখনও 70।
হয়ে গেছে। তাদের অনেক লেবার আছে, এখন আমার লেবার নেই, আমি একাই চালিয়ে যাচ্ছি।
ওই জন্য যা হোক করে 70 টাকায় করেছেন, তাই তো?
70 টাকায় রেখে দিয়েছি এখন।
70 টাকা। আচ্ছা, চিকেন বিরিয়ানি 70 টাকা কত গ্রামের চিকেন দিচ্ছেন?
110 গ্রাম,
110 গ্রাম। আচ্ছা, ডিম আছে নাকি?
না ডিম ছাড়া, আলু চিকেন বিরিয়ানি দিয়ে 110 গ্রাম।
ডিম ছাড়া 110 গ্রামের চিকেন দিয়ে, তাই তো? আচ্ছা, মাটন বিরিয়ানি খেলে কত টাকা হচ্ছে?
মটন বিরিয়ানি হচ্ছে 150 টাকা,
আচ্ছা,
150 টাকা, 120 গ্রামের মটন।
120 গ্রামের মাটন, ওটা কি রিয়াজি খাসি না নর্মাল লোকাল?
না নর্মাল আমাদের লোকাল চিকেন চাপ আছে ইয়ে 50 টাকা পিস, এও 120 গ্রাম থেকে 30 গ্রাম।
50 টাকা। দূরে বাবা, 120 গ্রামের পিস করেছি।
আমি যতদিন নিজে বানাবো এই দামটা রাখার চেষ্টা করব, যখন কারিগর হয়ে গেলে তখন চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা, লোক মানে কারিগর হয়ে গেলে তখন একটু বেড়ে যেতে হবে। আচ্ছা, তো যদি থালি খেতে আসে, থালিতে কি কি মানে থালির দামগুলো কি একটু যদি বলে দেন।
থালি যদি খেতে আসে, যদি সবজি ভাত খায় বাসমতি রাইস, বাসমতি রাইসের সবজি, এখনও বাসমতি রাইস, বাসমতি রাইসের সবজি ভাত খাবে 40 টাকায়।
বাসমতি রাইস দিয়ে এখনো দিচ্ছেন বাসমতি রাইস? বাবা। আচ্ছা আচ্ছা, কি কি দেবেন?
তার সঙ্গে থাকবে ডাল, সবজি, আলু চোখা, চাটনি, পাঁপড়।
আচ্ছা আচ্ছা, মানে সবজি ক রকমের থাকছে?
সবজি একরকম, আলু চোখা, নাহলে আলু ভাজা, যে কোনো এক,
আলু ভাজা যে কোনো একটা, ভাত ডাল আবার চাটনি পাবো সব দিয়ে 40 টাকা বাসমতি রাইস।
চাটনি পাঁপড় 40 টাকা বাসমতি।
ওরে বাবা। আচ্ছা, এবারে বাদ বাকি ডিমের থালি, মাছের থালি।
এবার এর সঙ্গে ডিম যদি অ্যাড হয় 60 টাকা, মাছ যদি অ্যাড হয় তাহলে 80 টাকা, যদি কাতলা মাছ যদি অ্যাড হয় তাহলে 100 টাকা, যদি 2 পিস চিকেন যদি অ্যাড হয়, মানে এই সবজির সঙ্গে, সবজি ভাতের সঙ্গে যা যা অ্যাড হবে সেই রেটটা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যদি 2 পিস চিকেন দিয়ে যদি অ্যাড করেন তাহলে 80 টাকা, যদি 4 পিস দেন 140 টাকা, যদি 2 পিস মটন দিয়ে যদি আপনি এই থালিটা নেন তার দাম হবে 140 টাকা, 4 পিস যদি মটন নেন তাহলে 260 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই চিকেন আর মাটনের পিসগুলো কীরকম থাকছে থালিতে?
এটা চিকেনের ম্যাক্সিমাম 60 গ্রাম থেকে 70 গ্রামের পিস আছে।
আচ্ছা আচ্ছা, আর মাটনের
মটনেরও সেম কেস 50 থেকে 60 গ্রাম।
এরকমই রাখছেন, তাই ব্যাপার। আর এই হচ্ছে বিরিয়ানির হাঁড়ি, কটা যাচ্ছে এখন? এই দুটো হাঁড়ি যায় নাকি সারাদিনে?
আলু হ্যাঁ
সারাদিন আগে তো দুটো যেত, এখনো কি দুটো হারিয়ে যায়?
হ্যাঁ, আমি একা মানুষ, অত চাপ নিই না।
দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা মানুষ কীভাবে পারবে না?
চালটার দাম হচ্ছে 100 এখন বর্তমান আমিনিয়া ট্রিপল এক্সেল বাজারে মোটামুটি।
ওইটাই দিচ্ছে নাকি আগে?
হ্যাঁ, ওই প্রথমে যেদিন থেকে শুরু করেছি আমিনিয়া ট্রিপল এক্সেল, আর আজকের দিনে সেই আমিনিয়া ট্রিপল এক্সেলই চলছে।
ওইটাই। কত টাকা?
নিশ্চয়ই বাজারে জিজ্ঞেস করলে যদি আপনারা কিনতে যান 120 থেকে 25 টাকা, আমরা কিনতে গেলে 108 থেকে 10 টাকা।
108 থেকে 10 টাকা। রাইসেরই কি ভাত হচ্ছে না?
না না, ওটা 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 হচ্ছে বাসমতি রাইস, ওটা মোটামুটি 80 থেকে 82 টাকা, 25 টাকার মধ্যে।
ওটা আলাদা, ওটা বাসমতি রাইস। ওটা কত টাকা? হাঁড়িটা কত কেজির হাঁড়ি এটা?
এটা এটা 100 লোকের রান্না হয়, এটা এর মধ্যে 12 কিলো চাল ধরে যাবে।
চিকেন মাটন কি একসাথে বানান?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ। তো চিকেন মাটন একসাথে বানাচ্ছে, তাই জন্য কিন্তু দেখো মাটন পড়লেই কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে। চিকেন চাপ, এইটার মধ্যেও কালার নেই, food কালার নেই।
না, যদি food কালার থাকে, যদি food কালার থাকে তাহলে 10,000 টাকা পুরস্কার।
আচ্ছা,
আর ধরে ফেললে 10,000 টাকা দেবে।
10,000 টাকা ধরে ফেললে। যদি
একদম কোয়ালিটির একটু রাইসটা দেখি। মোটামুটি একাই রান্না করে, এখনো কারিগর নেই বলে এখনো 70-এ দিয়ে যাচ্ছে। সেই দেখতে পাচ্ছ, এই হচ্ছে আলুর সাইজ, মোটামুটি একটা দারুণ কিন্তু স্মেল বেরিয়েছে বাইরে। এই হচ্ছে চিকেন, মোটামুটি দেখতে পাচ্ছ ভালোই কিন্তু। 110 গ্রাম বলেছেন চিকেনের সাইজ। আজকে কি মাটন করেননি?
না, আজকে গুরু পূর্ণিমাতে পুজো নিয়ে ব্যস্ত ছিলাম, সেই ওই জন্য আর অতটা করে ওঠেনি, যেহেতু আমি একা থাকি তো ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা, পুজো নিয়ে ব্যস্ত ছিলেন বলে আজকে করা হয়নি। আচ্ছা, তার মানে আগামীকাল থেকে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি পেয়ে যাবে, থালি টালি সব পেয়ে যাবে, অসুবিধা নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবার ভেতরে যাই দেখি, অনেকটা বেলা করে এসছি, মানে থালির খাবার দাবার কি শেষ হয়ে গেছে কি না কে জানে। আবার আজকে এত বৃষ্টি, দেরি হয়ে গেল। আগের দিন তো চিকেন থালি পাইনি, আগের দিন ফিশ থালি গেছিলাম, আজকে পাবো চিকেন থালি?
হ্যাঁ, চিকেন আছে, চিকেন আছে।
বাহ, আজকে বেঁচে গেছি তাহলে, চিকেন থালি পেয়ে যাবো।
যদি আশিসদার ইউটিউব চ্যানেলে যদি কেউ যদি চ্যানেল যদি এসে দেখায় যে আমি এই চ্যানেলটা দেখেছি, শেয়ার করেছি এবং সাবস্ক্রাইব করেছি, একটা করে ক্যাম্পা কোলা ফ্রি, এবং যে কোনো দিন, হ্যাঁ যে কোনো দিন,
আবার আবার হোম ডেলিভারি অর্ডার হয় কোনো
কোনো যে কোনো অনুষ্ঠান পারপাসে অর্ডার হয়, অর্ডার নেওয়া হয়।
অনুষ্ঠান পারপাসে অর্ডার নেন, তাই তো? কত দূর অবধি যান আপনি?
না, আমি এই মোটামুটি এই ধরো 5-6 কিলোমিটারের মধ্যে, 4 কিলোমিটারের মধ্যে ঠিক।
4 কিলোমিটার মধ্যে ফ্রি থাকে। আর যদি দূর থেকে কেউ আসে তাহলে তাকে নিয়ে যেতে হবে, তাকে নিয়ে যেতে হবে, অর্ডার দিয়ে রাখবে,
হ্যাঁ, তাকে নিয়ে যেতে হবে।
এসে নিয়ে যেতে হবে, কোনো
তখন এসে নিয়ে যেতে হবে। যে কোনো দূর থেকে মানুষ আসুক, নিয়ে যেতে হবে নিজেকে। সেটাও তুই 70 টাকার বিরিয়ানি, কোনো বেশি লাগবে না চার্জেস,
70 টাকা। না, 2-4 প্লেটের যদি থাকে তাহলে আমরা যাওয়ার সম্ভাবনা থাকে না।
বেশি নিতে হবে।
যদি 15-20 প্লেট যদি থাকে তখন আমরা 70।
তাহলে মোটামুটি একটু দিয়ে দেবেন, তখন কি একটু ডেলিভারি চার্জ হালকা লাগবে?
না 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 না।
ফিরিয়ে থালি খাই, ভেতরে যাব।
চলো থালি খাবো।
এই হচ্ছে থালি খেতে গেলে ভেতরে যেতে হবে, ওখানে দাদা দিদি বসে আছে, ওনারা বিরিয়ানি খাচ্ছে, আর আমরা কিন্তু ভেতরে গিয়ে থালি খাবো। ভেতরটা মোটামুটি কিন্তু একটু আজকে পুজো আচ্চা হয়েছে, একটু অগোছালো হয়ে আছে মোটামুটি।
মায়ের আশীর্বাদে আপনাদের ভেতরটা দেখাচ্ছি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই সকালে মোটামুটি, ও বাবা আজকে কিন্তু পুজো হয়েছে। এই দেখতে পাচ্ছ এই রুমে সকালবেলায় পুরো একদম পুজো হয়েছে কিন্তু, ঠিক আছে? পারলে একটু কোনো ক্লিপ দাদার কাছ থেকে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো সকাল।
সরস্বতী সহস্রদা নমস্তুতে সদ্গৃহীত
পুজো হওয়া স্বাভাবিক, যেহেতু একটা বছর সম্পূর্ণ হয়েছে। তো এটা কি এরকম, এটা কি ঘর থাকবে? এটা
এটা বলতে গেলে ঠাকুর মন্দিরই এটা।
ঠাকুর মন্দিরই এটা। আচ্ছা, মোটামুটি কিন্তু একদম পুরোপুরি কিন্তু রাজকীয় থালি আমাদের সামনে চলে এসেছে। এই থালিটা হচ্ছে সবজি থালি। এখানে বাসমতি চালের রাইস দেখতে পাচ্ছ, একদম ঝুরঝুরে চাল। সব জায়গায় 40 টাকা সবজি থালি পেয়ে যাবে। এখানে আসবে কেন? বাসমতি চালের রাইস, ঠিক আছে। লোকেশন বললে তোমরা একটু দূর লাগতে পারে, বাট আমি বলবো না যে দূর থেকে আসো, এই এরিয়ায় আসলে তোমরা খাওয়া দাওয়া করতেই পারো, ঠিক আছে। তো এই হচ্ছে সবজি ভাত। সবজি ভাতের থালিতে তোমরা যেটা পাবে, ভাত পাবে ঝুরঝুরে রাইস বাসমতি চালের, এর সঙ্গে ডাল পাচ্ছ। ডাল সাধারণত হোটেলে এখন মুসুর ডাল আর মুগ ডাল এই দুটোই করে, অন্য ডাল আর করে না। তো এরকম মিলেমিশে তোমরা পাবে। আর এক রকমের সবজি পাবে। আজকে এরকম একটা সবজি করা হয়েছে, কুমড়ো আলু এরকম মিক্স সবজি টাইপের করা হয়েছে, আর আলাদা আলাদা সবজি চেঞ্জ হয়, ঠিক আছে। আর হচ্ছে তোমরা চাটনি পাঁপড় পাবে। এই অনেক অনেক হোটেলে কিন্তু 40 টাকা থালিতে চাটনি পাঁপড় কিন্তু দিচ্ছে না, অনেক অনেক জায়গায় পাঁপড়টা হবে, চাটনিটা কিন্তু অফই হয়ে গেছে বলতে গেলে, খুব কম দেওয়া হয়। তো এখানে তোমরা আপাতত কি পাচ্ছ দেখো, ভাত ডাল পেয়ে যাচ্ছ, সবজি পাচ্ছ, চাটনি পাঁপড়, এখানে লঙ্কা পেঁয়াজ লেবু পেয়ে যাচ্ছ। এর সাথে আরেকটা অ্যাড হয়, সেটা হচ্ছে আলুর চোখা বা আলু ভাজা। যেহেতু আমি এসছি প্রায় 3:30 4টে, আলুর চোখা আলু ভাজা দুটোই শেষ হয়ে গেছে, ওই জন্য পাওয়া যায়নি। তাহলে থালিটা যদি আলুর চোখা আলু ভাজা হতো তাহলে কটা থালি হতো দেখো, কত পদের থালি, 1 2 3 4 5 6, 7 রকম পদ, মানে লেবু লঙ্কা পেঁয়াজ যদি ধরো তাহলে 7 পদের কিন্তু থালি। আমি কি আলুর চোখা বা আলু ভাজা দুটোর মধ্যে এখানে একটা দেবে, সেটা দিয়ে থালিটার দাম মাত্র 40 টাকা, 7 পদের থালি যদি লেবু লঙ্কা পেঁয়াজ ধরে নিই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। সবজি প্রত্যেক দিন চেঞ্জ হয়, আলাদা আলাদা সবজি তোমরা পেয়ে যাবে। ডাল সবজি যদি একটু লাগে তাহলে একটু দিতে পারে, একটু চাটনি লাগলে পাঁপড় লাগলে একটু একবার রিপিট করতেই পারে, অসুবিধা নেই। কিন্তু ভাত কিন্তু তোমাদের এক্সট্রা নিতে গেলে 10 টাকা তোমাদের কিন্তু দিতে হবে, যেহেতু বাসমতি চাল রয়েছে। তাহলে 7 পদের এই থালিটার দাম হচ্ছে মাত্র 40 টাকা। ডিম দিয়েছে দাদা, তো ডিম দিয়ে এই থালিটা যদি নাও তাহলে 8 পদের থালি হয়ে যাচ্ছে। যদি আলু চোখ আলু ভাজা পাও তাহলে দাম 60 টাকা। ডিমের বদলে যদি মাছ হয়ে যায় 80, কাতলা নিলে 100, পুরো পরিষ্কার হিসেব। আর এই ডিমটা যদি সরিয়ে চলে আসছে এই থালিতে যদি 2 পিস চিকেন, যথেষ্ট বড় সাইজের চিকেন বলেই দিচ্ছে, 2 পিস চিকেন দিয়ে থালি হয়ে যাচ্ছে মাত্র 80 টাকা। 2 পিস চিকেন দিয়ে 8 পদের থালি, যদি আলু চোখ আলু ভাজা হয়ে যায়, বারবার বলছি যেহেতু ওটা নেই বারবার মেনশন করছি। আর এটাই 4 পিস হয়ে গেলে কত পড়ছে দাদা?
140 টাকা।
140 টাকা পড়ে যাচ্ছে। আর এখানে 2 পিস চিকেনের বদলে যদি 2 পিস মাটন অ্যাড হয়ে যেত কত হচ্ছে?
2 পিস মটন হলে 140 টাকা, যদি 4 পিস মটন হলে 260 টাকা।
260 টাকা। আচ্ছা, এবার যদি এগুলো আলাকাটে ভাবে নেয়, আলাকাটে ভাবে যদি ধরুন কেউ এমনি সবজি ভাত নিল, আলাদা করে কিছু নিল,
তাহলে যদি সবজি ভাত নেয় সবজি ভাত 40 টাকা। যদি কেউ যদি বলে 1 পিস চিকেন নেয় তার দাম 30 টাকা।
আচ্ছা, এক পিস মাটন নিল
আর কেউ যদি এক পিস যদি এক্সট্রা মাছ নেয় তার দাম 40 টাকা। যদি চারাপোনা কিংবা রুই মাছ, কাতলা মাছ নিলে 50 টাকা।
40 টাকা, আচ্ছা 50 টাকা। আর মাটন এক পিস যদি খায় ধরুন থালি নিল না, বলে একটা সবজি ভাত একটা মাটন দিয়ে দিন।
একটা সবজি, এক পিস যদি মটন খায় তার ক্ষেত্রে হচ্ছে তোমার 90 টাকা।
10 থেকে 15 তারিখ তো ভুলেই গেলাম বলতে, 7 পদ কোথায়, 8 পদ, এইটা কোথায় যাবে? ক্যাম্পাকোলা ফ্রি, ভুলেই গেছি। তাহলে সবজি ভাত 7 পদের দাম 40 টাকা, তার সঙ্গে একটা ক্যাম্পাকোলা ফ্রি, 8 পদের থালি কিন্তু হয়ে যাবে। আর যদি তোমরা সবজি ভাত ছাড়া অন্যান্য থালিগুলো নাও তাহলে 9 পদের থালি হয়ে যাবে। সুদীপ্ত প্রামাণিক রানা নিয়েছে, মোটামুটি দেখতে পাচ্ছ চিকেন থালি নিয়েছে, আর এখানে হয়েছে ডিম নিয়েছে, আর এই ভেজ থালিটা পুরোপুরি রিভিউ দিচ্ছে। তো সুদীপ্ত প্রামাণিক রানা ইউটিউব চ্যানেলে গেলে তোমরা কিন্তু পুরো রিভিউটা তোমরা পেয়ে যাবে, যে ভেজ থালি, চিকেন আর ডিম দিয়ে থালিটা রিভিউ কি দিল সেটা জানতে হলে যেতে হবে কোথায়? সুদীপ্ত প্রামাণিক রানা ইউটিউব চ্যানেলে। কিন্তু সুদীপ্ত বাবুর কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তবু আমার কিন্তু ক্যামেরাটা ধরলো, অসংখ্য ধন্যবাদ সুদীপ্ত প্রামাণিক রানা। অন্য হোটেলে কিন্তু নর্মাল জল দিয়ে দেয়, দাদা কিন্তু মিনারেল ওয়াটারের জল কিন্তু এটা ভরে রেখেছে, তা তোমরা এটাও খেতে পারো। এবার যদি বলো ঠান্ডা জল লাগবে তখন কোথায় পাবে? বাইরে থেকে কিনবে না, দাদা কিন্তু ঠান্ডা জলেরও ব্যবস্থা করেছে। দেখো দাদার কাছে আসলে ঠান্ডা জল 10 টাকায় কিন্তু পেয়ে যাবে, এটা আবার ফ্রি ভেবো না, 10 টাকায় পাবে। এছাড়াও দাদার কাছে পেয়ে যাচ্ছ রকমারি আইসক্রিম, সেটাও কিন্তু দাদার এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। পাতলা ডাল না কিন্তু, দেখো পুরো ঘন ডাল, আজকে মুসুর ডাল হয়েছে নাকি?
মুসুর ডাল, ডাল সপ্তাহে মোটামুটি 4 দিন মুসুরি হয়।
মুসুর ডাল হয়েছে। আচ্ছা, মুগ ডাল হয়।
আর 3 দিন মুগ ডাল হয়।
তাহলে যেটা
মুগ ডাল যেদিন হবে সেদিন মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে।
মুগ ডাল আরো ভালো।
ডাল দিয়ে যদি কোনো থালি হয় তাহলে মাছের মাথা পড়বেই পড়বেই।
পড়বে পড়বে।
বাহ, তার মানে সবজি ভাত যদি তোমরা খাও, যদি সেই দিন মুগ ডাল বানিয়েছে তাহলে মাছের মাথা পেয়ে যাবে, তাহলে তো সবজি থালি হলোই না, তাহলে তো একদম লাভে লাভ সত্যিকারে কিন্তু। চলো আমি কিন্তু গাঢ় ডাল একদম মেখে দিলাম। সবসময় বলি চলো মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে বসে আজকে আছি, দাঁড়িয়ে নেই। তো চলো ভাত দিয়ে ডাল দিয়ে মেখে নিয়েছি, এবার চলো আলু কুমড়ো চচ্চড়ি দিয়ে চলো ফার্স্ট বাইট নেওয়া যাক। বাবা আলু কুমড়োতে পুরো গলে গিয়ে পা পুরো দারুণ লাগছে কিন্তু। বাহ, চাইলো যে দাদা একটা সবজি দিচ্ছে আমাকে আরেকটা সবজি এক্সট্রা দিন না, তাহলে কত টাকা?
তাহলে তখন তাকে 30 টাকা এক্সট্রা চার্জ করা হবে।
30 টাকা। কতটা কোয়ান্টিটি দেবেন?
ওটা এর থেকেও বেশি থাকবে, এক বাটি ফুল থাকবে, এর থেকে বেশি থাকবে,
মানে এই বাটিটা যেটা দিয়েছে এর থেকেও বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে মানে 30 টাকাই দিতে
এর থেকে বেশি খাবে।
ওটা ফুল প্লেট।
হবে, ফুল প্লেট থাকবে। কেউ কি ধরুন 15 টাকা দিল, হাফ অল্পটুকুনি দিন, এত লাগবে দিয়ে দেবে।
ওটা দিয়ে দেওয়া, ওটা মানে ভালোবাসার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাওয়া যায়।
যেটার জন্য আজকে আসা, আগের বারে পাইনি মাংস, শেষ হয়ে গেছে। আজকে মাংস কিন্তু পেয়ে গেছি। যেগুলো ছোট ছোট পিস বলে তিনটে দিয়ে দিয়েছে, আবার ভেবো না মাংস থালি তোমার 3 পিস চিকেন পাবে না, যেহেতু শেষের মুখে যেহেতু আর এক পিস পড়েছিল ওটা দিদি দিয়ে দিয়েছে, বুঝলে? 2 পিসই পাবে কিন্তু। স্ট্যান্ডার্ড সাইজ, এরকম সাইজের দেখতে পাচ্ছ, এইরকম বড় বড় চিকেন। এই চিকেনই কিন্তু বিরিয়ানি তৈরি হচ্ছে, এই চিকেনই থালিতেও ইউজ হচ্ছে। এখানে যে মাটনটা ইউজ হচ্ছে থালিতে, এটাই কিন্তু আবার বিরিয়ানিতেও পেয়ে যাবে। পুরো তেল এই জায়গাটা ভাসে, কিন্তু অতটা নেই, দেখো তেল কিন্তু ভাসছে না, ঠিক আছে। এবার একটু মাংস দিয়ে মেখে খাই, পরে আস্তে আস্তে ভালো করে ঠান্ডা মাথায় খাচ্ছি। এই দেখো পুরো খুলে চলে এলো পুরো হাতের সামনে, দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ চিকেন। এই দেখো বাহ, চিকেনটা কিন্তু গ্রেভিটা কিন্তু খুব সুন্দর খেতে। পাঁপড়ও বা কি খেয়ে দেখো, পাঁপড় পাঁপড়ের মতোই হয়, চাটনিটা খাওয়ার ব্যাপার আছে। মোটামুটি কিসের করেন সব সময়?
আমের চাটনি বেশিরভাগ, আম না, আম আছে, জলপাই আছে, জলপাই আছে, আমড়া আছে, মানে ঘুরিয়ে ফিরে হয়, কিন্তু আমটা এখন বেশি হচ্ছে, যেহেতু আমের সিজন, এখন আমটা বেশি হচ্ছে।
আম আছে, জলপাই আছে, এগুলো দিয়ে। আচ্ছা আচ্ছা, আমটা বেশি হচ্ছে। তো মোটামুটি দেখতে পাচ্ছ এই চাটনি মোটা টমেটো বের হবে।
এরপরে টমেটো মারে টমেটো হবে।
তো মোটামুটি চাটনি ঘুরিয়ে ফিরিয়ে করা হবে। আর মোটামুটি চাটনিটা খাওয়ার পরে যদি আরেকটু ভালো লাগে আরেকটু দেবে, অসুবিধা নেই, ঠিক আছে। চলো একটু চাটনিটা হালকা খেয়ে নিই, কারণ আমি এখন পরিষ্কার করে সব খাবো আরামসে বসে বসে। চাটনিটা ভালো হয়েছে। চলো এটা পুরোপুরি পুরো পাতটা খাওয়া দাওয়া করে শেষ করি, তারপর লোকেশনটা বলে ভিডিও এন্ড করবো। তো মোটামুটি কিন্তু আমার খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। লোকেশনটা বলবো, তার আগে বলছিলাম যে বাড়ির জন্য আজকে বিরিয়ানি নিয়ে যাচ্ছি। এইটাতে নিলে কিন্তু 70 টাকা বিরিয়ানি ইয়েতে বক্সে
70 টাকা, 80 টাকা
80 টাকার কিন্তু বিরিয়ানি কিন্তু পুরো 1000 ml কন্টেনারে দিয়ে দেবে। মাটন বিরিয়ানি হচ্ছে 150 টাকা বক্সে নিলে, 160 টাকা হচ্ছে কন্টেনারে নিলে, 1000 ml কন্টেনারে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আমি বাড়ির জন্য চিকেন বিরিয়ানি নিচ্ছি, আর ওর সাথে একটা ক্যাম্পাকোলা পেয়ে যাচ্ছি। আর ইয়েকে বিপ্লবদাকে বলবো, চ্যানেল যদি সাবস্ক্রাইব করা কেউ দেখিয়েছে এসে সারা বছর, তুই কি থালিতেই পাবে ক্যাম্পাকোলাটা ফ্রি, না বিরিয়ানিতেও পাবে?
বিরিয়ানিতে।
বিরিয়ানিতেও পাবে, ঠিক আছে। তাহলে বলেই দিল, আপাতত 10 থেকে 15 তারিখ অবধি কিন্তু তোমরা পেয়ে যাবে মানে অফারটা, বিরিয়ানির সাথে ক্যাম্পাকোলা ফ্রি, আর হচ্ছে থালির সাথে ক্যাম্পাকোলা ফ্রি। আমি থালির সাথে ক্যাম্পাকোলা পেয়ে গেছি, এবার বিরিয়ানির সাথে ক্যাম্পাকোলা বাড়ির জন্য নিয়ে যাচ্ছি মাত্র 70 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি। মানে 60 টাকার বিরিয়ানি আর 10 টাকার ক্যাম্পাকোলা 70 টাকায় পুরো ভালোই হয়ে যাচ্ছে, ঠিক আছে। যদি তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করা দেখিয়ে দিচ্ছ তাহলে সারা বছর কিন্তু পেয়ে যাবে। দেখো একদম লাইট বিরিয়ানি, দেখো এতটা ভরে ভরে কোয়ান্টিটি। স্যালাডও পেয়ে যাবে 70 টাকার বিরিয়ানির সাথে, ঠিক আছে। আর অফার যতদিন থাকছে একটা করে ক্যাম্পাকোলা 70 টাকার বিরিয়ানির সাথে। এই রাস্তাটা চলে গেছে শিয়ালদার দিকে, এই দিকটা চলে গেছে কিন্তু বনগাঁর দিকে। তাহলে শিয়ালদা থেকে তোমাদের হচ্ছে বনগাঁ লোকাল, ঠাকুরনগর লোকাল, দত্তপুকুর, গোবরডাঙ্গা, হাবড়া ইত্যাদি লোকাল ধরে বারাসাত স্টেশনে নামবে। যখনই শিয়ালদা থেকে উঠছো পেছনের দিকে উঠবে, মানে শিয়ালদার দিকে মুখ করে কিন্তু উঠবে। আর যদি বনগাঁ থেকে আসো, বনগাঁ রুট থেকে, তাহলে কিন্তু শিয়ালদার দিকে মুখ করে মানে সামনের দিকে তোমরা উঠবে। তাহলে এখানটায় তোমাদের যদি নামিয়ে দেয়, ওভারব্রিজ থেকে জাস্ট উঠবে, 5 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ থেকে এই নামবে, নেবে এই রাস্তাটা এরকম করে দেখছো বাঁকছে, বেঁকে যাচ্ছে। এই যে এখান থেকে দুটো রাস্তা চলে গেছে, একটা রাস্তা চলে গেছে এরকম সোজা, একটা রাস্তা চলে গেছে ডান দিক। এই সোজা রাস্তাটা দিয়ে ডান দিকে মিয়ামোড়ের থেকে ডান দিক নিলে টিক্কাস বিরিয়ানি, যেখানে 80 টাকা আনলিমিটেড বিরিয়ানি করেছিলাম, সেই টিক্কা বিরিয়ানি হচ্ছে সোজা গিয়ে ডান দিকে। আর এইখান থেকে যে ডান দিকটা, যেটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম ওভার ব্রিজ থেকে নেবে যে এই রাস্তাটা এই ডান দিকে যাচ্ছে, সামনেই হচ্ছে টিকিট কাউন্টার রয়েছে। ওখান থেকে সোজা চলে গেলে রাসবিহারী রোড, মনসাতলা রাসবিহারী রোড, ওই সামনেই কিন্তু রয়েছে mayerashirbadbiriyani। চলো সামনে দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। 5 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে ওভারব্রিজ, ওখান থেকে জাস্ট নেমে এই রাসবিহারী স্কুল রোডের দিকে সামান্য একটুকুন এগোতে হবে। পরপর অনেকগুলো বিরিয়ানির দোকান রয়েছে, সেগুলোকে ক্রস করে সামান্য একটুকুন এগোলে ওই সামনেই mayerashirbadbiriyani। তোমাদের 5 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার থেকে দেখিয়ে দিলাম। ওখান থেকে রাসবিহারী এই যে রোডটা, রাসবিহারী স্কুল রোড, ওনার দিকে সামান্য একটুকুনি মুখ দিয়ে করে আসবে, এই রাস্তার ওপরেই তোমরা কিন্তু পেয়ে যাবে mayerashirbadbiriyani।
মোটামুটি কিন্তু ভিডিওটা এন্ড করবো। বলছি, ভাবছো এত হাসছি কেন? আজকে একটা শুভ দিন, একটা ভালো খুশির দিন। মোটামুটি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন দাদাদের সাথে আলাপ হচ্ছে। দেখো সবার সাথেই সম্পর্ক ভালো আমার, কিন্তু কিছু কিছু মানুষের সাথে সম্পর্ক খুবই ভালো থাকে, যেরকম গুরুদার সাথে রয়েছে, আমাদের বারাসাতের বিপ্লবদার সাথে রয়েছে, মধ্যমগ্রামের বসাকদার সাথে রয়েছে, দত্তপুকুরের সাধনদার সাথে রয়েছে। এরকম কিছু কিছু মানুষ রয়েছে যারা বরাবর আমাকে মনে রেখেছে। সেই জায়গাটা গেলে কিন্তু একদিনের আলাপ, কিন্তু সত্যিকারে কিন্তু সেই জায়গাটা পেয়েছি। আজকে মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে এলাম দাদার অনুরোধে। এক বছর পূর্তি হিসাবে কিন্তু দাদা অফার দিল 10 থেকে 15 তারিখ পর্যন্ত biriyani বা থালির সাথে একটা ক্যাম্পাকোলা পেয়ে যাবে। মোটামুটি কিন্তু সুদীপ্ত প্রামাণিক রানা যায়নি, এখানেই আছে, হাসি খুশি একদম মুখ। তার কারণ হচ্ছে কি, আজকে এসে ভরপেট আমরা খাওয়া দাওয়া করেছি।
একটা কথা বলবো, এই বিপ্লবদার মায়ের আশীর্বাদে এসে বন্ধু খেলাম, পেট তো ভরেই গেল। অন্য জায়গায় আমরা অনেক খাবার খাই, পেট ভরে কিন্তু মন ভরে না। আর এই মায়ের আশীর্বাদে এসে বন্ধু মন ভরে গেল।
তো মায়ের আশীর্বাদ নিয়ে কিন্তু উনি ওনার দোকান দেখতে দেখতে এক বছর কাটিয়ে দিল। আশা করবো আরও আরও বছর কাটতে থাকুক আর দারুণ দারুণ অফার দিতে থাকুক। আপাতত মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে আসলে biriyani আর থালির পাশাপাশি একটা করে ক্যাম্পাকোলা পেয়ে যাচ্ছ ফ্রি একদম। কিন্তু যদি সুদীপ্ত প্রামাণিক রানা ইউটিউব চ্যানেল আর বা travelandfoodhunger channel যে কোনো একটা তোমরা সাবস্ক্রাইব করা দেখাও, সারা বছর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একটা করে ক্যাম্পাকোলা বিনামূল্যে। আজকে খাবার দাবারের রিভিউ কি ভালো দিল না মন্দ দিল, তার জন্য সুদীপ্ত প্রামাণিক রানা ইউটিউব চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওটা দেখতে হবে, সাপোর্ট করো। আরও মাঝে মাঝে কিন্তু আমি আর সুদীপ্ত প্রামাণিক রানা মাঝে মাঝেই আসবো। খাবার দাবার কেমন লাগলো আমার দিক থেকে আমি বলে দিচ্ছি যে আজকে খাওয়া দাওয়া করলাম হচ্ছে সবজি ভাত, তার সাথে নিলাম কিন্তু অ্যাড অন করে চিকেন, বলতে গেলে চিকেন থালি। আমার মনের ইচ্ছা ছিল চিকেন থালি খাবার, খেলাম। মোটামুটি হালকা একদম রান্না, ঘরোয়া একদম টাচ আছে, মানে থালির মধ্যে ঘরোয়া টাচ রয়েছে। এসে খাওয়া দাওয়া করে ভালোই লাগবে। সব থেকে বেটার হচ্ছে বাসমতি রাইস দিয়ে কিন্তু থালি মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে পাবে। এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যা ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, খেতে গেলে কি করতে হবে? অবশ্যই মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে এসে খাওয়া দাওয়া করো, ভালোই লাগবে। থালি খাও, biriyani খাও, যাই খাও, তার সাথে ক্যাম্পাকোলা পাও, সবই পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। যাই আসবে চমক আসবে, ঘোরাফেরা খাওয়া দাওয়া যাই ভিডিও আসবে চমক আসবে। খুব তাড়াতাড়ি কিন্তু নতুন ভিডিও নিয়ে ব্যাক করছি। আপাতত টাটা জানালাম, বিরিয়ানিটা বাড়ি নিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? ক্যাম্পাগুলো রেখে দিয়েছি, সব বাড়ি থেকে খাবো। চলো টাটা।